না কে ওলাবে ভিডিওটা খাই থাকা। পিঙ্কি কি রে, মুরগি খোয়া নিচিনা খাই আছে যে গোটেই চটিয়া এফালে পৰা। গাইস, আমরা আজি আছে পাই গেলি মামা ঘর, মানে মামার বেটা BSF চাকরি পালো যে, এটা কারণে আমরা মানে সবাই আইলি ঘর পরিয়াল, মানে কি হামি আইলি, নানি আইলো, মসি আইলো, পিঙ্কি আইলো, এটা নানি পানি দিছে, নেহা আইলো, নেহার ভন্টি আইলো, মাইনা, সোনু আর বেটা আর মা সবাই গিলা আমরা।
নেহা খাতে
খাচ্ছি। নানির জুড়ুয়া।
তোর বেশি পয়সা হয়ে গেল। ওখান হেরি করবে কি বলে, এ হপ্তাহ में नहीं হবে, आशा हफ्ता में। आशा हफ्ता में।
ওই নানি, কি কানে খুয়াই আছি বলে দে, কি কানে?
ও আর্মি যাবে বর্ডার।
হ্যাঁ।
ওখানে খুয়াচ্ছি আর মরমে।
ও চাকরি পালো আর না?
চাকরি পাইলো আর
ধর।
রেডি উঠারে।
চামচটা কি হলো তলে?
হ্যাঁ, মাছে তো ভালসে জাগি আর থাকবি, হ্যাঁ।
নামটা রাখবি।
আমাদের ভাই আর BSF এ চাকরি পালে যে এখানে একটা মানে ভাল লাগছে যে আমাদেরকে, আমাদের ভাইটা চাকরি পালে তো এখানে গামছা একটা পিন্ধালি আর আমাদেরকেও ভাল লাগছে। বাউরি লড়া একটা লখুজানে মানে প্রথম মানে পাইছে তো আর্মি। আর একটা আছে তো বরছাপড়ি আছে, তো অজয় কাকাকে সবাই চিনা পায়। আর সেকেন্ড মানে বাগানে আসে গেলে লখুজানে, বরছাপড়ির একটা ছিল অজয় বাউরি, আর লখুজানের এখন মানে টপ মানে ফার্স্ট আসেছে আরো প্রেম বাউরি। তো সবাই চিনা পাইছে প্রেম বাউরিকে। তো আমার ভাই হয়, মানে মামার বেটা হয় মানে। তো তোরা কি কি পিন্ধাচ্ছি পিন্ধা আর এখন।
আমি কি পিন্ধাবো? মিঠাই খাবো।
মিঠাই
আর নেহা কাহা গেলি?
নেহা বাউরি লাগে। নেহা বাউরি। কি মিঠাই খাই দিবি।
আছে, আছে।
ছোট বহিন, দিদি ও দিদি।
নেহা কি হইলে, দিদি না বহেন?
দিদি।
হ্যাঁ।
বাইদো।
ও, বাইদো লাগে।
ও আর বাইদো।
নেহা বাইদো লাগে। ও হুনো, হ্যান্ডশেক এটা দি দে।
এ মাইনা।
খুড়া হ্যান্ডশেক এটা দি দে, আর্মি পালে খুড়া।
লে, খোয়া।
খোয়া দে।
খোয়া দে। কি দিব বল, আমি আর মিঠাই খাওয়া
জানে নে। ঘর কবে?
ছোট আয়।
দুনিয়া খোয়া। দুনিয়া খোয়া মানে। যা, নে।
যা। দেশে দেশ সেবা করা।
লখুজানের নাম রাখি দিল না।
আর্মি গুলা আসছে। ও আসে করে কিবা কিবি দিয়ে যায়, আর মন গেলেই আসছে না।
এত খুশ লাগছে আমাদের যাত্রাই না।
আমাদের বাউরি যে নাম রাখলো যে।
নাম রাখলো।
আমরা ওদিনে তোকে ফোন নাই করি, কুর্তি পালি আমরা নাই করি। খা, চা খা।
খা, চা খা।
হুনু খাবে মায়না তো।
তো हमদের মানে অলপ সাঁঝ হয়ে গেল, তো বাইরে আগুন জ্বলাই দিয়েছে নানি। তো আগুর সামনে মানে সবাই গিলা বসে করে মানে আগুন সেকাই লিছে। মানে এদিকে নানি আছে, মছি আছে, মায়ু আছে, এদিকে নেহা আছে, হামি আছি।
এটা মামা লাগে, এই মামার বেটাটাই তো আর্মি পালো। ওইদিকে নানি, এটা তো রৌদুয়ারের নানি, এটা আমাদের বরজুরি নানি, এটা মসি, এইটা আর্মিটা বেটাকে নিয়ে এসে যাইছে প্রেম। নেহা হাসছে, নেহা মানে দাঁত গিলালো মানে সাপা আছে তো গিজড়েই থাকে খালি। তো মানে ঠান্ডায় মানে আগুন কিনে বসে মানে। তো এটা রেহেম, প্রেমের ভাই রেহেম। তো
ভাত বাড়িছে চাইছে এখন। না, ঠিকই ঠিকই উঠিছে, ঠিকই।
ওই নানি ভাত আন তখন চিল্লাই আছিলি।
তুই হাত অরুণকে আমি ভাতটা দিলি।
লোকেল মুরগি ডাল ভাত খাতি আমরা।
আমি আজি পার্টি খাইছো যে, চাকৰি পাইছো যে ল'ৰাটো।
মাংস পার্টি খাইছো, লোকেল মুরগি, দালি, ঝাল নিমখ দে না আনছে। ঝাল কমাই দিয়েছি তোদের তো। না, আমি কামড়াই করে খাই যাই ছানাগুলো। এই নিয়ে আয়।
এই নিহা।
इतना सुंदर इंजन देखो।
সবাইকে মারবি।
করে দেয় আর কি।
হ্যাঁ, নেহাকে দেখা যায়, সামলে দেখা নেহাকে কিরকম খাচ্ছে যে থালটা উঠাই যে ওটা ভাল সে দেখা, একদম মজা के ले যাচ্ছে সামলে। হ্যাঁ, এখন লেগে থাক, নেহাকে দেখা। হ্যাঁ।
তো মাংস ভাতটাই দেখাচ্ছি আর। সোনা এদিকে সোনা নামটা নাই জানি, সোনাই বলছে।
তো খানা খাই হয়ে যাচ্ছে, এখন আমরা ওলাছি আর তো সবাই রেডি হয়েছে কাপড় সাপড় পিঁধে যাবার কারণে, বেটাও রেডি। তো এখন সবাই মানে গাড়ি উঠবে, গাড়ি হনু তো উঠলো, সবাই গাড়ি উঠে। তো এইখানে আরও যাবো আরও ঘর। তো সবাই গাড়ি বসছে। তো গাইস দেখে থাক, অটো নিয়ে আসছিলি।
আর কে কে আছে? যাই হয়।
তো ফাইনালি এখন ঘরে এসে পাইলি রাস্তা। এই যে ঘর ঢুকছি। তো আমাদের জিমি তো এখন কোন দিকে আছে নাই গম পাই, কিন্তু চিকু আসে গেল সামনে। তো গাইস, আমার এই ব্লগটা প্রেমের মানে BSF এর চাকরি পোয়ার কারণে যোয়ার ভিডিওটা। তো তোরা দেখে করে কিরকম পাইলি ভিডিওটা, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে নাই ভুলাবি। জয় হিন্দ প্রেম ভাই।